যুদ্ধবিরতির ঘোষণার পর গাজায় ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুত বাসিন্দারা। একদিনে উপত্যকাটিতে ফিরেছেন প্রায় ৫০,০০০ মানুষ। ধ্বংসস্তূপে পরিণত শহরে ফিরে অনেকে হতবাক ধ্বংসযজ্ঞ দেখে, কেউ আবার স্বস্তি পেয়েছেন নিজের ঘর এখনও টিকে থাকার খবরে। যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী প্রথম ধাপে শহুরে অঞ্চল থেকে সরে দাঁড়িয়েছে ইসরায়েলি বাহিনী, যদিও এখনও প্রায় অর্ধেক ভূখণ্ডে অবস্থান করছেন তারা। বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, গাজায় প্রতি মাসে কমপক্ষে ৬২,০০০ মেট্রিক টন ত্রাণ প্রবেশের সুযোগ দিতে হবে, না হলে দুর্ভিক্ষ আরও ভয়াবহ হবে। হামাস জানিয়েছে, তারা মিত্র দেশগুলোর সঙ্গে সমন্বয় করে সাহায্য পৌঁছানোর কাজ চালিয়ে যাচ্ছে। আগামী সোমবার মিশরের শারম আল শেখে বসবে গাজা শান্তি সম্মেলন। এতে সহসভাপতিত্ব করবেন মিশর ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এর মধ্যে অংশগ্রহণ নিশ্চিত করেছে ২০টিরও বেশি দেশের নেতা, যাদের মধ্যে আছে France, Germany, Italy, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত ও তুরস্কের শীর্ষ নেতৃত্ব। তবে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না হামাস। সংগঠনটি জানায়, কেবল মধ্যস্থতাকারী ও যুক্তরাষ্ট্র ইসরায়েলের কর্মকর্তারাই থাকবেন অনুষ্ঠানে। এদিন তেল আবিবের সেবা মেডিকেল সেন্টার পরিদর্শন করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। সেখানে মুক্ত হওয়া বন্দীদের চিকিৎসা ও পুনর্বাসনের প্রস্তুতি চলছে। চুক্তির আওতায় সোমবারের মধ্যে বন্দি বিনিময় করবে হামাস ইসরায়েল। শনিবার রাজধানী তেল আবিবের হোস্টেজ স্কয়ারে আনন্দ উল্লাসে মেতে ওঠেন হাজার হাজার ইসরায়েলি। ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বিভিন্ন স্লোগান দেন তারা। মঞ্চে বক্তব্য দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার, কন্যা ইভাঙ্কা ট্রাম্প ও মার্কিন মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। তবে উইটকফ নেতানিয়াহুর নাম নেয়ার সঙ্গে সঙ্গেই প্রতিবাদ করেন অনুষ্ঠানে উপস্থিত ইসরায়েলিরা। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।